আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে আপনারা কিভাবে টিকটকের যে স্পেন্ডিং লিমিটের জায়গাটা আছে এটা মেনটেন করবেন। আমরা বিগত ভিডিওগুলোতে আপনাদেরকে কিভাবে বাংলাদেশ থেকে টিকটকের অ্যাকাউন্ট খুলবেন এবং সেট আপ করবেন সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখানো হয়েছে। তো এই ভিডিওতে আপনাদেরকে ফাইন্যান্সের এই জায়গাটা, বিশেষ করে স্পেন্ডিং লিমিটের জায়গাটা দেখানো হবে ইনশাআল্লাহ। আর একটা বিষয়, আপনারা টিকটকে একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা স্মার্ট ক্যাম্পেইন চালানোর ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। কারণ হচ্ছে যখন স্মার্ট ক্যাম্পেইন চালাবেন তখন আপনাদের দেখা যায় এইজের ক্ষেত্রে একটা সমস্যা হয় যে অনেক ফেক অর্ডার চলে আসে, যেখানে দেখা যায় আপনার ফেক অর্ডারগুলা 12 বছরের বাচ্চা, তারপরে হচ্ছে 15 বছরের বাচ্চা অর্ডার করে। তো এরা অর্ডার করে যে দেখি একটা অর্ডার করি, একটা অর্ডার করে দেয়। তো তখন আপনার এটা এমন না যে ফেসবুকের যে ফেক অর্ডারগুলো আছে ওইগুলার মতো, এইখানের হিসাবটা আবার একটু ভিন্ন। এখানে মানে অর্ডার করে, মানে রিয়েল পারসন অর্ডার করে, বাট ফেসবুকে যেভাবে ইচ্ছাকৃতভাবে ফেক অর্ডার করা হয় কেউ প্ল্যান করে, এটা এখন পর্যন্ত এখানে নাই। তো এইটাতে আপনারা যেটা করবেন, আপনারা আপনাদের কোস্টিংটা মিলাবেন কনফার্ম পর্যন্ত কেমন হয়। এখানে অলমোস্ট 50% ক্যান্সেল, তো 50% ক্যান্সেল হইলেও আপনার কোস্টিং কিন্তু আপনার ওনার ঠিক আছে, হ্যাঁ, ওনার প্রোডাক্টের কোস্টিং উনি যতটুকু বললো ঠিক আছে, যার কারণে এখন পর্যন্ত কন্টিনিউ রাখছে। তো আপনারা সবসময় কোস্টিংটা মিলাইবেন যে কনফার্ম করা পর্যন্ত, কুরিয়ারে পাঠানো পর্যন্ত আপনাদের যে কোস্টিংটা এটা কেমন থাকে, এবং আপনারা মিলানোর চেষ্টা করবেন প্রত্যেকটা অর্ডারের রেশিও, কুরিয়ারের যে রেশিওটা আছে সে এখন পর্যন্ত কয়টা পার্সেল নিছে, কয়টা পার্সেল ক্যান্সেল করছে, এই রেশিওটা চেক করে করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তাইলে আশা করি আপনাদের কুরিয়ারের ক্যান্সেলটাও কমে আসবে ইনশাল্লাহ। আচ্ছা, যাই হোক, আমরা এখন যেই আজকের যে টপিক এখানে চলে যাচ্ছি, আমরা ফাইন্যান্সে চলে আসলাম, এখানে পেমেন্ট ম্যানেজমেন্টে চলে আসবো। ওকে, বিজনেস ম্যানেজার আসার পর, বিজনেস সেন্টার আসার পর টিকটকে, দেন এখান থেকে আমরা ফাইন্যান্স থেকে পেমেন্ট ম্যানেজমেন্ট এই জায়গায় আসার পর আপনারা, আমি এখানে এটা একটা রিসেট দেওয়া দেই, এই ডেটে ক্লিক করি, এটা থাকবে হচ্ছে আপনাদের আনলিমিটেড, হ্যাঁ, এটা আপনাদের আনলিমিটেড থাকবে। এটা হচ্ছে আপনাদের স্পেন্ডিং লিমিট, আর এটা হচ্ছে থ্রেশহোল্ড। এখন স্পেন্ডিং লিমিটটা কেন জরুরি? কারণ হচ্ছে আপনার পেমেন্ট ফেইল থেকে আপনি আপনার অ্যাকাউন্টটাকে সুরক্ষিত রাখার জন্যে আপনার স্পেন্ডিং লিমিটটা মেনটেন করা খুবই জরুরি। তো স্পেন্ডিং লিমিটটা কীভাবে মেনটেন করবেন? ধরেন আপনার অ্যাকাউন্টে কার্ডের মধ্যে $150 আছে, তো আপনি অবভিয়াসলি এখানে $150 স্পেন্ডিং লিমিট দেবেন। তো দেখা যাবে আপনার tiktok $150 খরচ করে আর খরচ করতে পারবে না। তো কেন পারবে না? কারণ আপনি স্পেন্ডিং লিমিট দিয়ে রাখছেন। এখন যদি স্পেন্ডিং লিমিটটা আনলিমিটেড থাকে, দেখা যায় আপনার কার্ড আছে $150, তো এখানে থ্রেশহোল্ডের হিসাবে দেখা যায় আপনার থ্রেশহোল্ড আছে $200, আস্তে আস্তে থ্রেশহোল্ড তো বাড়বে। তো $200 যদি থ্রেশহোল্ড হয় তখন দেখা যাবে কি আপনার থ্রেশহোল্ড পার হয়ে ওই $200 গিয়ে হিট করবে। তো $200 গিয়ে যখন হিট করবে তখন কিন্তু আপনার যেই আনলিমিটেড স্পেন্ডিং লিমিট থাকার কারণে আপনার কার্ডে ছিল মাত্র $150, আপনার পেমেন্টটা ফেল করবে। আলটিমেটলি আপনার অ্যাকাউন্টটা তখন একটা ব্যাড রেকর্ডে চলে যাবে। তো এই জায়গাটাতে আপনারা সবসময় স্পেন্ডিং লিমিট সেট করবেন। তো আপনারা স্পেন্ডিং লিমিটটা সেট করার ক্ষেত্রে এই ডেটে ক্লিক করবেন, দেন কাস্টম। এইখানে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, এখানে ডেলি থাকবে, আপনারা এটাকে ওয়ান টাইম দেবেন। আপনারা চাইলে মান্থলি স্পেন্ডিং লিমিটও দিতে পারেন, বাট ওয়ান টাইম দিলে ভালো। তো ওয়ান টাইম দিয়ে আপনারা ধরেন $150 দিয়ে এখানে কনফার্ম দিয়ে দিবেন, তাহলে দেখা যাবে কি $150 খরচ করার পর tiktok আর খরচ করবে না। তো আপনার কার্ডেও আছে $150, তো সেক্ষেত্রে আপনার তেমন একটা রিস্ক থাকলো না। এই এরপরে যদি আপনি এখানে তো $150 দিয়েছেন, এখন এর এই স্পেন্ডিং লিমিট সেট করার পর যা খরচ হবে এখানে দেখবেন আপনার এটা ফিল আপ হয়ে যাবে, একটা দাগের মতো আছে, এটা ফিল আপ হয়ে যাবে। তো যখন ফিল আপ হয়ে যাবে তখন আপনি আপনার কার্ডে ধরেন আরও $150 অ্যাড করলেন, তাহলে আরও $150 অ্যাড করলে পরবর্তী $150 এই যে আগের স্পেন্ডিং লিমিটের সাথে যোগ করে দিবেন। তো আগে ছিল $150, তো পরবর্তী $150 যোগ করলে হয় $300। তো আপনার এখানে $300 লিখে দেন আপডেট দিয়ে দেবেন, কনফার্ম। এইভাবে যদি মেনটেন করেন তাহলে আপনাদের যেই পেমেন্ট ফেইলের জায়গাটা এইটা আপনাদের কম হবে আশা করি ইনশাআল্লাহ। এই আর আরেকটা অপশন আছে, আপনারা চাইলে এখান থেকে ক্যাশ ব্যালেন্স, যেটাকে ফেসবুকে ফান্ড অ্যাড বলা হয়, আপনারা এটা টিকটকে ক্যাশ ব্যালেন্স বলা হয়, আপনারা এটা টিকটকে অ্যাড করতে পারবেন অ্যাড ব্যালেন্স থেকে। ওকে, এখানে ক্লিক করে দেন আপনার কত ডলার অ্যাড করতে চান, এখানে $80 দেওয়ার পর এখানে কিন্তু আপনার একটা ভ্যাট আছে, এক্সট্রা ভ্যাট, এই ভ্যাট সহ আপনার কার্ড থেকে চার্জ করবে $87.20, কিন্তু আপনার অ্যাকাউন্টে যুক্ত হবে $80। ঠিক আছে, তো আপনারা এইভাবে এখানে ফান্ড অ্যাড করে দিতে পারেন, তাহলে আপনার এই ফান্ড অনুযায়ী দেখা যাবে আপনার এখানে আপনি স্পেন্ডিং লিমিট সেট করলেন, দেন আপনার অ্যাকাউন্টটা তখনও সুরক্ষিত থাকবে। তো এছাড়া আরেকটা জায়গা হচ্ছে পেমেন্ট মেথড। এইখানে আমাদের অলরেডি একটা পেমেন্ট মেথড অ্যাড করা আছে। এখানে ম্যানেজে ক্লিক করলে আপনি আরও পেমেন্ট মেথড অ্যাড করার অপশন পাবেন। তো এখান থেকে গিয়ে আপনি পেমেন্ট মেথডটা অ্যাড করে দিতে পারবেন। আর ফান্ড অ্যাড করার সময় যেটা হবে, আপনি যখন কন্টিনিউতে যাবেন, আপনার যে কার্ডটা অ্যাড আছে এই কার্ডের সিভিভিটা আপনার দিতে হবে। তো তখন আপনি এই কার্ডের সিভিভিটা দিয়ে দেন আপনি নেক্সটে গেলে আপনার ওই কার্ডের সাথে অ্যাডজাস্ট যে মেইল অথবা ফোন নাম্বারে কোড যাবে, কোডটা দিলে দেন আপনার tiktok ভেরিফাই করে আপনার এখানে ফান্ড অ্যাড করে দিবে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের স্পেন্ডিং লিমিটটা মেনটেন করার, যাতে করে আপনাদের পেমেন্ট ফেলের জায়গাটা একটু কম হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।